রাজধানীর মোহাম্মদপুরে জাপান গার্ডেন সিটির একটি ভবনের ছাদ থেকে লাফিয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর মৃত্যু হয়েছে। বুধবার বিকালে জায়না হাবিব প্রাপ্তি নামে ওই শিক্ষার্থীর মৃত্যু হয়। ওই এলাকার ভিডিও ফুটেজ বিশ্লেষণের পর এই ঘটনাকে আত্মহত্যা বলে মনে করেছেন আদাবর থানার ওসি কাজী শহীদুজ্জামান। তার ভাষ্য, এটা ক্লিন সুসাইড। আমরা ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে বিষয়টি নিশ্চিত হয়েছি। বিকাল ৫:১৫টার দিকে এই ঘটনা ঘটে। জায়না হাবিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের দ্বিতীয় বর্ষে পড়তেন। তার বাবা হাবিবুল আজিজ প্রকৌশলী বলে জানিয়েছেন পুলিশ। তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। মোহাম্মদপুর জোনের সহকারী কমিশনার মুজিব পাটোয়ারি জানান, ভিডিও ফুটেজে দেখা গেছে তিনি ১৬ নম্বর ভবনের ছাদের দরজা ভেতর থেকে লাফিয়ে ছাদে পায়চারি করছেন। এরপর মোবাইলেও একটি চিরকুট রেখে তিনি লাফিয়ে পড়েন। ওই চিরকুটে ব্যক্তিগত ও পারিবারিক জীবন নিয়ে হতাশার কথা রয়েছে জানিয়ে ওই পুলিশ কর্মকর্তা বলেন, বাবা মায়ের দুই সন্তানের মধ্যে প্রাপ্তি বড়, ভাই ছোট। তারা ওই ভবনের দোতলার একটি ফ্ল্যাটে থাকেন।
বেলোয়ারি পেঁয়াজ তেল। আমরা বলছি না এই তেল মাখলেই রাতারাতি আপনার চুল গজিয়ে ঘন হয়ে যাবে, তবে পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। বেলোয়ারি প্রাকৃতিকভাবে বানানো পেঁয়াজের তেল এই বোতলে পড়েছে। আপনার সুবিধা মতো অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারি পেঁয়াজ তেল দেশের যে কোনো প্রান্ত থেকে। Belowari, go green, go organic.